বুদ্ধবাবু এখনো সুস্থ আছেন, তার কাছ থেকে গিয়ে মমতা ব্যানার্জি একটু পাট নিয়ে আসবেন, উনি বাইরে বেরোতে পারবেন না। ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে, সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই এনআইএ মামলাতেও Anubrata Mondal সরাসরি ইনভলভমেন্ট আছে।
শুভেন্দু আজকে সকাল
অতএব আশ্বস্ত থাকুন, আজ সকাল থেকে যা চলছে উল্লসিত আমরা, উল্লসিত আমরা। ভোট লুট যারা করেছে, যারা উত্তর চব্বিশ পরগনা থেকে ভাঙড় পর্যন্ত তৃণমূলের যারা ফাইন্যান্সিয়াল সাপোর্টার সাপোর্ট দেয়, সেই সমস্ত চাল চোর, ডাল চোর, চিনি চোর, গম চোর, এই এদেরকে ভালো করে ধরে রোহিঙ্গাদের মতো খাঁচায় পোরা হোক।
শুভেন্দু দা এই বারিক বিশ্বাসকে
ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে শুভেন্দু দা, আজকে সকালবেলা।
আমি নাম শুধু বলবো না, আমি শুধু বলবো জয় জয় শ্রীরাম।
শুভেন্দু দা
মুখ্যমন্ত্রী প্রচন্ড কান্নাকাটি করছেন, সংবাদ মাধ্যমে দেখলাম যে লোকসভার অধ্যক্ষ সাংবাদিকদের অধিকার খর্ব করছেন, ছাতা হাতে ধরে বিরোধী দলনেতা হাউস চলাকালীন পিচ রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন কেন করছেন? নিজের মুখটা আয়নায় দেখছেন মাননীয় মমতা ব্যানার্জি? এই যে গ্লাসের ঘরে ঢুকিয়ে দিয়েছেন, এটা কি পিঞ্জরে মে বাঁধায় খাঁচা? আগে নিজের মুখটা আয়নায় দেখুন। আপনার কোন সচিব নবান্নের বিট করা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে ভয় পায়। আপনি বিধানসভায় সাংবাদিকদের খাঁচার মধ্যে পুরেছেন হাউস চলাকালীন। আমি বাম আমলের বিধায়ক দু হাজার ছয়, বুদ্ধবাবু লবিতে ভিতরে হলে বুম নিয়ে ক্যামেরা নিয়ে ঢুকতে দিতেন, শুধু হাউস চলার সময় নয়, হাউস বন্ধের সময়। বুদ্ধবাবু এখনো সুস্থ আছেন, তার কাছ থেকে গিয়ে মমতা ব্যানার্জি একটু পাট নিয়ে আসবেন যে বিধানসভাটা কেমন ভাবে চালিয়েছিলেন তিনি।
শুভেন্দু দা বলছি, Anubrata Mondal গরু পাচার মামলায় আজকে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন, কি বলবেন?
সিবিআই এর মামলায় জামিন পেয়েছে।
এটা টেকনিক্যাল গ্রাউন্ড, লিগ্যালি কেন পেয়েছে আলাদা কথা, তবে বেরোনোর কোনো সুযোগ নেই। ইডির মামলাতে আছে এবং আমরা যেটা কনভেনশন বা দেখেছি, আমাদের অভিজ্ঞতা, আমরা লয়ার নই, এজেন্সিরও কেউ নই, তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেল জেলে থাকার পরে বেল পেয়ে যায়, ক্রিমিনাল অফেন্স। কিন্তু পিএমএলএ মানি লন্ডারিং এর ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল, যেটাতে ভাইপো আছে, ভাইপোর লিপস অ্যান্ড পাউন্ডসের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে, যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত। অর্থাৎ স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে যে জনগণ অপেক্ষা করে থাকেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না।
ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন। এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে, সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, সেই এনআইএ মামলাতেও অনুব্রত মণ্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে।
শুভেন্দুদা, আজকে সকাল
অতএব আশ্বস্ত থাকুন, আজ সকাল থেকে যা চলছে উল্লসিত আমরা, উল্লসিত আমরা। ভোট লুট যারা করেছে, যারা উত্তর চব্বিশ পরগনা থেকে ভাঙড় পর্যন্ত তৃণমূলের যারা ফাইন্যান্সিয়াল সাপোর্টার সাপোর্ট দেয়, সেই সমস্ত চাল চোর, ডাল চোর, চিনি চোর, গম চোর, সেই চোরেদের বাড়িতে ব্যাপক রেড চলছে। আমরা চাই এই এদেরকে ভালো করে ধরে রোহিঙ্গাদের মতো খাঁচায় পোরা হোক।
আজকে ট্রেন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে শুভেন্দুদা, আজকে সকালবেলা ট্রেন
শুভেন্দুদা, এই বারিক বিশ্বাসকে
আমি নাম শুধু বলবো না, আমি শুধু বলবো জয় জয় শ্রীরাম,
শুভেন্দুদা, এই যে বারিক
শুভেন্দুদা আজকে সকাল
জয় শ্রীরাম, চালিয়ে যান।
শুভেন্দুদা, এই যে
আজ আজকে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
সন্দেশখালীর
আমার কি সন্দেশখালী তো বিজেপি লিড পেয়েছে, সন্দেশখালীতে তো বিজেপি লিড পেয়েছে। সন্দেশখালীর আন্দোলন যে সঠিক ছিল, সন্দেশখালীর ভোটাররাই আমাদের বলে দিয়েছে। বৃষ্টি নেই না? সন্দেশখালীতে বিজেপি সাত হাজার লিড পেয়েছে। সন্দেশখালীতে মা বোনেদের উপর তৃণমূল যে অত্যাচার করেছে, মমতা ব্যানার্জি যে খুনি গুন্ডা মায়েদের উপর অত্যাচারকারী শাহজাহানকে সমর্থন করেছিলেন, তাই সন্দেশখালীতে মমতা ব্যানার্জির পার্টি তোলামূল হেরেছে, বিজেপি জিতেছে, রেখা পাত্র সাত হাজার লিড পেয়েছে।
আজকে
একের পর এক ট্রেন দুর্ঘটনা, কি বলবেন?
শুভেন্দুদা, এই যে বারিক বিশ্বাস
একের পর এক ট্রেন দুর্ঘটনা হচ্ছে, মানে এক মাসে তিনবার হলো, কি বলবেন এটা?
তিনবার ট্রেন দুর্ঘটনা।
এটা তো কেউ সমর্থনযোগ্য নয়, এবং কেন ঘটছে সেটা দেখা উচিত। যদি রেলের পাটে ত্রুটি থাকে সেই ত্রুটি মুক্ত হওয়া উচিত, আর যদি কনস্পিরেসি থাকে, করমণ্ডল এক্সপ্রেসে যেভাবে কনস্পিরেসি হয়েছিল সেটাও চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা কেউ সমর্থন করে না। রেল যাত্রা নিরাপদ হোক, কারণ ভারতবর্ষে যারা বাড়ি থেকে বেরোন তার শতকরা সত্তর ভাগ লোক রেলের উপরে নির্ভর করে।